পুরুলিয়া ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে আজকে আমাদের স্কুল স্টুডেন্টসদের নিয়ে রোড সেফটি অ্যাওয়ারনেস র্যালি অনুষ্ঠিত হলো। আমাদের র্যালি দীর্ঘ পথ অতিক্রম করে আমরা এখানে উপস্থিত হয়েছি। এরপর আমাদের একটা ক্ষুদ্র প্রয়াস, একটি ছোট পথনাটিকার মাধ্যমে যাতে সাধারণ লোকজন, এখানে পথচারী, অন্যান্য দোকানদার, বাজার পথ চলতি মানুষ যারা আছেন তাদের সামনে একটা ছোট নাটক উপস্থাপনা হবে। এই ছোট নাটকটি উপস্থাপনা করবে আমাদের কোরক নাট্য সংস্থা। আপনারা, আমি চাইবো আপনারা সবাই এই ছোট পথনাটিকাটি দেখুন এবং এর মাধ্যমে যে মেসেজটা দেওয়ার চেষ্টা করা হচ্ছে সেটা আমরা যাতে আমাদের আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সবাইকে ছড়িয়ে দিতে পারি, তাহলেই আজকের আমাদের এই র্যালি, এই সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি এবং এই ছোট পথনাটিকাটি সার্থক হবে। আমি আমাদের নাট্য সংস্থার হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি।
হ্যালো, নমস্কার। মাননীয় আরটি সাহেব, আরটিও সাহেব সব বলে দিয়েছেন, নতুন করে বলার কিছু নেই। শুধু এইটুকুই বলবো, আমরা কোরক সংস্থা নাটক করি, কিন্তু আজকের নাটকটা একটু অন্যরকম বলা যায়, খুব স্পর্শকাতর ব্যাপার। বিবেকের তাড়নায় আজকে আমরা এই নাটকটা করতে এসেছি। বলা বাহুল্য, আমাদের দল ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে করি এবং জাতীয় পুরস্কার নিয়ে এসেছি ভারত সরকারের। কিন্তু আজকে যে মহতি কাজের জন্য এখানে আসতে পেরেছি, এই জন্য পরিবহন দপ্তরকে আমাদের গভীরতম কৃতজ্ঞতা জানাচ্ছি, জেলা প্রশাসনকে গভীরতম কৃতজ্ঞতা জানাচ্ছি। সাথে সাথে আমাদের ডিআইসিও সাহেব বিভিন্ন জায়গায় আমার নাম রাখে, করে যে আমি নাটক করতে পারি, এটা আমার খুব ভালো লাগছে, তাকেও ধন্যবাদ দিচ্ছি, ডিএম সাহেবকে ধন্যবাদ দিচ্ছি। একটু আওয়াজটা বন্ধ হলে শুরু করে দিচ্ছি, পুরোপুরি আমরা রেডি। আমি আবার গভীরতম কৃতজ্ঞতা জানাচ্ছি জেলা প্রশাসনের প্রত্যেকটি কর্মকর্তা এবং আরটিও সাহেব আছেন, আমাদের পুলিশ আধিকারিকরা, আরটিও অফিসের সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। মাননীয় পৌরপ্রধান সাহেব আছেন, তিনিও আমাদের নাটক করান আমাদের দিয়ে। আসলে নাটক, ঠাকুর রামকৃষ্ণ বলেছেন না যে নাটকে লোক শিখতে হয়, চেষ্টা করছি, আর কথা নয়। শুরু হচ্ছে নাটক বিবেকের দংশন।
এই তো সোমা, আচ্ছা বলতে পারো রাকেশ কোথায় গেছে?
কোথায় আর যাবে? তুমি একটা বাইক কিনে দিয়েছো, হয় বন্ধু না হয় আড্ডা, এই নিয়েই তো কাটাচ্ছে। আর সেদিন ওই যে বাইকটা কিনে দিয়েছো, পাশের বাড়ির রামদা বলছিল ও নাকি খুব বাজে ভাবে গাড়ি চালায়।
হ্যাঁ, আহা, শুধু রাকেশকে কেন বলছো সোমা? আজকাল রাস্তায় বেরোলে দেখবে তোমার পাশ দিয়ে সবাই কত জোরে জোরে বাইক নিয়ে বেরিয়ে যাচ্ছে। জানো, এখন রাস্তায় বেরোনো মানে জীবনটাকে হাতে নিয়ে বেরোনো।
আজ আবার শিবু দুধ দিয়ে যায়নি। শিবুটা না মাঝে মধ্যে এরকম করছে। কাল ছেলেটার জন্মদিন, ছেলেটাকে নিজের হাতে পায়েস রান্না করে খাওয়াবো। বলি যাও না বলির মোড়ে দু প্যাকেট দুধ নিয়ে এসো।
আর তুমি তো জানো আজ পাড়ার হরির দুধের দোকানটা বন্ধ, দুধ আনতে গেলে সেই আবার বড় রাস্তার মোড়ে যেতে হবে।
তো যেতে হয় তো যাবে। এ বাবা, তাহলে কি ছেলেটাকে জন্মদিনে আমি নিজের হাতে রান্না করে খাওয়াতে পারবো না?
আর তোমার হুকুম তো আমি ফেলতে পারবো না। যাই, তবে হ্যাঁ, এই বুড়ো মানুষটাকে আর খাটিও না সোমা।
হারাধনদা, এই তো বলি, আজকে কি ঘরে বন্দি হয়ে থাকবে না একটু যাবে?
আরে পিন্টু, তুমি এসেছো ভালো হয়েছে। দেখো না, আজকে আমাদের পাড়ার দুধের দোকানটা বন্ধ, দুটো দুধের প্যাকেট আনতে হবে।
হ্যাঁ
চলো না একটু বড় রাস্তার মোড়ের থেকে দুধটা নিয়ে আসি।
হ্যাঁ, চলো, সে তো ভালো কথা, একটু পাইচারিও হয়ে যাবে আর তোমার কাজটাও হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চলো, হ্যাঁ চলো চলো।
ঠিকই বলেছো। হ্যাঁ চলো চলো।
তাড়াতাড়ি এসো কিন্তু।
হ্যাঁ বৌদি, এসে তোমার হাতে চা খাবো। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বেশ, এসো। যাই।
আরে শম্ভুদা, আরে ভিড়টা সরাও, এই পূজা, এই পূজা, আরে ভাই সর সর, এখনই পুলিশ আসবে, ঝামেলা। আরে এইখানে বাইকটা কে রাখলো? এ ভাই কার বাইক সরানো ভাই, এখনই পুলিশ আসবে আর ফটো তুলে নিয়ে যাবে। আরে বাচ্চাটাকে ধান না, সাইড কর না, সাইড কর না। এই হয়েছে ঝামেলা আমাদের টোটোওয়ালাদের। কোনো একটা কিছু হোক এই মোড়টায়, এই মোড়টায় ঝামেলার চেয়ে অ্যাক্সিডেন্ট বেশি হয়, আর অ্যাক্সিডেন্ট হলেই পুলিশে যায় আগে টোটোওয়ালাদের সরাবে। কেন কেন? আমাদের টোটোওয়ালাদের ঘরে বউ বাচ্চা নেই, আমাদের পেট নেই, যত ঝামেলা। এ ভাই সরালে বাইকটা, হ্যাঁ কি হচ্ছে কি? ও সবুদা, আরে ভাই ওই ট্রাকটাকে পাস করে দাও, পাস করে দাও। আরে এখন পুলিশ এলে বহুত ঝামেলা হবে না। আরে কেউ লাশ ছেলেটা তো তুলে নিয়ে যাবে ভাই। ও দাদা, ওই কি কি দেখছেন? হ্যাঁ, কোনো মেলা লেগেছে? যান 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 তো।
না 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 দাদা, আমি বলছিলাম ওখানে কিছু ঝামেলা হচ্ছে নাকি?
তোর মশাই ঝামেলা, ঝামেলা এখানে ঝামেলা হয় না, এখানে অ্যাক্সিডেন্ট হয়। হ্যাঁ, সব বাইক নিয়ে ঘুরে বেড়া অ্যাক্সিডেন্ট হয়। আর শুনুন, ওই যে অ্যাক্সিডেন্টটা হয়েছে না, ওই দেখুন পাটা দেখা যাচ্ছে, এইখান থেকে তুলে নিয়ে যাবার কেউ নেই। এ বসা, অত কথা বলার সময় নেই।
তো আপনার তো টোটো আছে, আপনি নিয়ে যান না।
বাহ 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 বাহ, দারুণ ভাষণ দিলেন। আমার টোটো আছে, আমি টোটোয় করে নিয়ে যাবো।
হ্যাঁ,
তারপর হাসপাতালে যাব, ডাক্তার বলবে যে আপনার নাম কি, আপনার বাবার নাম কি, আপনার দাদুর নাম কি। তারপর ওর ঘরের লোক আসবে, কোন দিক দিয়ে মারলো, কোন গাড়িতে বললো, নাম্বারটা টুকে রাখেননি, বাবা বাবা দাঁড়িয়ে দেখছেন। আর পুলিশ, পুলিশের ঝামেলায় কোনদিন পড়েছেন?
না
আরে দাদা, পুলিশ এসে প্রথমে আমার নাম, ঠিকানা, ঘর, কুষ্টি, ঠিকুজি, তারপরে প্রত্যেকদিন সন্ধ্যাবেলায় থানায় গিয়ে এই বদনটা প্রতিদিন থানায় পুলিশকে দেখাতে হবে। ও মশাই, যান না, যান না, এই শম্ভুদা, ভালো করো, ভালো করো।
হ্যাঁ ও আনন্দ, ও তো ঠিকই বলছে। হ্যাঁ, এখানে থেকে লাভ কি ঝামেলা বাড়িয়ে, চলো বাড়ি চলো।
না না, কথাটা তুমি ঠিকই বলছো, কিন্তু কিন্তু পিন্টু দেখো দেখো দেখো, ছেলেটার পা দুটো কেমন ছটফট করছে, লাল রঙের জুতো টুতো। আচ্ছা পিন্টু, আমরা ওকে এমনি ভাবে ফেলে রেখে চলে যাব?
ও তুমি না এক কথা এক কথা বারবার বলো। আমি বলছি ঝামেলায় পড়ে কোনো লাভ নেই, চলো দুধটা নিয়ে বাড়ি চলো।
না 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 না, তুমি কথাটা ঠিকই বলছো, হাসপাতালে নিয়ে গেলে আবার বাইরে ঝামেলা, ঘরে এসে হবে।
হ্যাঁ হবে।
তা আমি বলছিলাম, দেখো ছেলেটা না ছটফট করছে, ওকে হাসপাতালে নিয়ে যাওয়া দরকার। এখনই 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 একটা অ্যাম্বুলেন্স দরকার, যেখানে একটা ফোন করলে অ্যাম্বুলেন্স চলে আসে, সেখানে ওকে আমরা রাস্তায় ফেলে রাখবো? হ্যাঁ, এমন এমন অমানবিকতার কাজ করে এখান থেকে চলে যেতে বলছো তুমি আমাদের?
শোনো, বৌদির কাছে যদি না যায় বৌদি রেগে খাপ্পা হয়ে যাবে। দুধটা নিয়ে গিয়ে চলো, এসব ঝামেলায় পড়ো না।
না না না, তুমি ছেলেটাকে দেখো, ছেলেটা ছটফট করছে, মনে হচ্ছে ওর ওর চিকিৎসা দরকার, ওকে এখানে হাসপাতালে নিয়ে যেতে হবে। আমরা এভাবে পালিয়ে যাব? আচ্ছা আচ্ছা পিন্টু, মনে আছে ছোটবেলায় একটা কবিতা পড়েছিলাম, আপনার এলোয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে।
দাদা, এই সব কবিতাগুলো না বইয়ের পাতাতেই ভালো, বাস্তব জীবনে কোনো কাজে নেই।
না না পিন্টু, আমি জানি, আমি খবর কাগজে পড়েছি যে রাস্তায় কোনো পথচারী যদি অসুস্থ অবস্থায় পড়ে থাকে, সে যাই হোক, অ্যাক্সিডেন্ট হোক বা অন্য কিছু, তার কাছে তুমি যাবে, তাকে সাহায্য করবে, দরকার হলে তুমি ওকে হাসপাতালে নিয়ে যাবে। তার জন্য না তোমাকে কোনো হ্যারাস হতে হবে না।
আমি জানি
আর আর পুলিশ, পুলিশ তোমায় কোনো বিব্রত করবে না, বরং তোমাকে সাহায্য করবে।
তোমাকে বোঝানো বৃথা। শোনো শোনো দাদা, এইসব ঝামেলায় পড়ো না, চলো তাড়াতাড়ি কাজে যাই, বুঝলে না? তাড়াতাড়ি কাজে যাই।
হ্যাঁ।
বলছো?
হ্যাঁ চলো চলো, এসো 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 এসো।
আ চলো চলো।
যেমন ছেলে তার তেমনি বাবা। ও দু ঘন্টা হয়ে গেল, দু প্যাকেট দুধ আনতে এখনো আসেনি। আর ছেলেটাও বাইক নিয়ে গেছে, কিন্তু হেলমেট নিয়ে যায়নি। এদেরকে নিয়ে পারি না। কাল ছেলেটার জন্মদিন, নিজের হাতে ভালো ভালো রান্না করে খাওয়াবো ওকে। ও ছাড়া আর কেউ তো নেই আমার। যাই, অনেক কাজ পড়ে আছে বাবা।
বৌদি চলে এসছি।
এত দেরি? দু প্যাকেট দুধ আনতে এত সময় লাগে?
আর বলবেন না বৌদি, রাস্তায় একটা ভীষণ ঝামেলা। তবে কিন্তু আমরা দুজন ওখানে যাইনি, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বুঝলে না?
সে কি অ্যাক্সিডেন্ট?
হ্যাঁ,
এ বাবা, কেমন আছে ছেলেটা?
ছেলেটা হয়তো আর বাঁচবে না।
আর তোমরা ওকে ছেড়ে চলে এলে? ছেলেটা ছটফট করছিল। আর ছেলে
একটা একটা আমি অ্যাম্বুলেন্স ডাকতে যাচ্ছিলাম জানো, এই পিন্টু আর ওই ছেলেটা আমাকে বারণ করলো, বললো দেখো দিনকাল তো আর আগের মতন নেই, এখন কি করতে কি হয়ে যাবে।
তা বলে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ছেলেটা ছটফট করছে।
ছেলেটা ছেলেটার পা দুটো ছেলেটার পা দুটো এখনো আমার চোখের সামনে ভাসছে, যেন যেন লাল রঙের লাল রঙের জুতো পরা দুটো পা কেমন কেমন ছটফট ছটফট করছে, মনে হচ্ছে মনে হচ্ছে ও কাউকে খুঁজছে, ওর বাবা কিংবা মা কিংবা তার স্ত্রীকে খুঁজছে।
লাল রঙের।
আমরা আমরা কিছু না করে ওখান থেকে চলে এলাম।
এটা হারাধন বাবুর হারাধন বাবুর ঘর,
হ্যাঁ হ্যাঁ, আমি হারাধন বাবু। আহা, কেন কেন অফিসার কি হয়েছে?
টামনা থানা থেকে আসছি।
হ্যাঁ
আচ্ছা, রাকেশ ভট্টাচার্য আপনার ছেলে?
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে কি করেছে বলুন, প্লিজ প্লিজ বলুন না কি করেছে। সোমা, সোমা এদিকে শোনো সোমা, দেখো দেখো রাকেশ মনে হচ্ছে আজও কোনো একটা ধাক্কা মেরেছে মোটর সাইকেলে। টামনা থানা থেকে পুলিশ এসছে, এসো এসো বলুন। আজ দেখুন পুলিশ অফিসার, আপনি না আপনি ওই ছেলেটার বাইকটাকে আপনি সিজ করে নেন, দরকার হলে দরকার হলে ওকে না দু দু হ্যাঁ দু বছর জেলে রেখে দেন।
শুনুন
ছেলেটা ছেলেটা আমার মান ইজ্জত সব ধুলোয় মিশিয়ে দিল।
শুনুন শুনুন, ব্যাপারটা হলো গিয়ে আপনার ছেলে খুব জোরে বাইক চালাচ্ছিল রাস্তায়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আচ্ছা স্যার, ছেলেটার পায়ে কি জুতো ছিল লাল রঙের?
হ্যাঁ, লাল রঙের জুতো ছিল। রাস্তায় পড়ে এক ঘন্টা ছটফট করছিল। অবাক লাগে, রাস্তায় ভিড় করে মানুষ তামাশা দেখছিল, কিন্তু কেউ একটা পুলিশকে ফোন করেনি, এমনকি একটা অ্যাম্বুলেন্স পর্যন্ত ডেকে দেয়নি।
পিন্টু, আমার ছেলেটা আমার চোখের সামনে শেষ হয়ে গেল।
আমাদের আমাদের একটা ভুলের জন্য ছেলেটাকে আমাদের হারাতে হলো।
পারলাম না পিন্টু, আমরা আমরা কেবল কেবল দূরের থেকে তাকিয়ে দেখলাম, ওকে কোনো কিছু করতে পারলাম না পিন্টু, চোখের সামনে।
আরাধনা, আর কেঁদে কোনো লাভ নেই আরাধনা, তুমি বৌদিকে নিয়ে তাড়াতাড়ি এসো, আমি ওইদিকে হাসপাতালে যাচ্ছি।
দেখলেন তো, এই নাটকটার পর আমার আর কোনো বলা সাজে না বা বলার প্রয়োজন নেই। শুধুমাত্র একটা ফোন বা একটা, আমি হতেই পারে আমি পাঁজা করা করে একটা অ্যাক্সিডেন্টের মানুষকে নিয়ে যেতে পারবো না, কিন্তু ফোন তো করতে পারি পুলিশ বা অ্যাম্বুলেন্সকে। যাই হোক, আমাদের সম্মানীয় আধিকারিকরা আছেন, তারা যা বলার বলবেন। আপনাদের প্রত্যেককে গভীরতম কৃতজ্ঞতা জানাইয়ে।
ধন্যবাদ কোরক নাট্য সংস্থাতে। আমরা একটা অত্যন্ত মর্মস্পর্শী ঘটনা পথনাটিকার মাধ্যমে উপস্থাপিত হতে দেখলাম। তো এই যে মেসেজ এটা, সেটা আমি আর মুখে বলবো না। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে একটা অডিও জিঙ্গেল আছে এটার ব্যাপারে। যারা যে কোনো দুর্ঘটনাগ্রস্ত রোগীকে সাহায্য করবে তাদেরকে বলা হচ্ছে গুড সামারিটান। এই গুড সামারিটান আইনে আগে অনেক জটিলতা ছিল, পুলিশ প্রশ্ন করতো বা যারা নিয়ে যেত তাদেরকে অনেক হ্যারাস হতে হতো। তার জন্য আজকে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আপনারা এই অডিও জিঙ্গেলটা একটু শুনে নিন, তাহলেই আপনাদের মেসেজটা বুঝতে।
রাস্তাঘাটে কোনো ব্যক্তির অ্যাক্সিডেন্ট হলে আপনি কি পরবর্তী ফর্মালিটিস এড়ানোর জন্য আহত ব্যক্তিকে সাহায্য করতে ভয় পান?
তাহলে আপনার জন্য সুখবর, দু হাজার পনেরো সালের প্রোটেকশন অফ গুড সামারিটান আইন অনুযায়ী আপনার আর ভয় পাওয়ার কোনো কারণ নেই।
আপনি যদি রাস্তাঘাটে দেখেন কোনো ব্যক্তি অ্যাক্সিডেন্টে আহত হয়েছেন, তাহলে ফর্মালিটিসের ভয় না পেয়ে সঙ্গে সঙ্গে আহত ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যান।
যিনি নিয়ে যাবেন তিনি তার পরিচয় দিতে বাধ্য নন।
গুড সামারিটানকে কখনোই কোনো রকম সিভিল বা ক্রিমিনাল কেসের আওতায় আনা যাবে না।
গুড সামারিটান যদি পুলিশকে ঘটনাস্থল থেকে ফোন করে এবং ফোন করে দুর্ঘটনার বিষয়টি জানান, সেক্ষেত্রেও পুলিশ সাহায্যকারী ব্যক্তির নাম, নম্বর এবং অ্যাড্রেস এই সব জানার জন্য জোর করতে পারবেন না এবং গুড সামারিটান তিনি তার কোন রকম পরিচয় পুলিশের কাছে প্রকাশ করতে বাধ্য নন।
এই নিয়মগুলি সরকারি এবং বেসরকারি সব রকম হাসপাতালের ক্ষেত্রেই প্রযোজ্য। তাই রাস্তাঘাটে কোনো ব্যক্তি অ্যাক্সিডেন্টে আহত হলে ভয় না পেয়ে তাকে নিকটবর্তী চিকিৎসা কেন্দ্রে নিয়ে যান এবং তার প্রাণ বাঁচাতে সহায়তা করুন।
পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তর দ্বারা জনস্বার্থে প্রচারিত।
রাস্তাঘাটে।
ধন্যবাদ সকলকে। আজকে আমাদের এই রোড সেফটি অ্যাওয়ারনেস র্যালিতে যারা অংশগ্রহণ করেছিলেন, আমাদের মাননীয় জেলাশাসক মহাশয় এবং সভাধিপতি ম্যাডাম সঙ্গে ছিলেন, সঙ্গে ছিলেন আরও গণ্যমান্য ডিগনিটারিজ, এখনও আমাদের সঙ্গে আছেন পৌরসভা চেয়ারম্যান সাহেব। এবং আজকে রোড সেফটি র্যালিতে যেসব স্কুল পার্টিসিপেট করেছে, Assembly of God Church School, Victoria Institution এবং আমাদের শান্তময়ী গার্লস স্কুল, প্রত্যেক স্কুলকে আমি ধন্যবাদ জানাই, সঙ্গে ছাত্রছাত্রীদেরকে ধন্যবাদ জানাই। এবং আমাদের পুলিশ প্রশাসন, আমাদের ডিএসপি ট্রাফিক আছেন, ট্রাফিক ইন্সপেক্টর আছেন এবং অন্যান্য যারা পুলিশ আধিকারিকরা আছেন এবং আমাদের মোটর ভেহিক্যাল ডিপার্টমেন্টের যারা আধিকারিক এবং কর্মীবৃন্দ আছে এবং সর্বোপরি জেলা পুরুলিয়া ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসের যে সমস্ত কর্মচারীরা আছেন, আজকে রোড সেফটি অ্যাওয়ারনেস র্যালি সফল করার জন্য প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ।